বাইশে আগস্ট একসঙ্গে মোট চোদ্দ কিলোমিটার মেট্রো লাইনের উদ্বোধন হবে Kolkata য়। তিনটি মেট্রো প্রকল্পের উদ্বোধন করতে আগামী বাইশে আগস্ট রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নবনির্মিত নোয়াপাড়া স্টেশন থেকে জয় হিন্দ এয়ারপোর্ট স্টেশন, রুবি থেকে বেলেঘাটা এবং শিয়ালদা থেকে এসপ্ল্যানেডের মধ্যে মেট্রো সংযোগের উদ্বোধন করবেন তিনি। এক নজরে দেখে নেওয়া যাক নতুন মেট্রো রুটের ভাড়া কত। বিমানবন্দর থেকে যশোর রোড যেতে সর্বনিম্ন ভাড়া রাখা হয়েছে মাত্র পাঁচ টাকা। বিমানবন্দর থেকে নোয়াপাড়া যেতে ভাড়া কুড়ি টাকা। বিমানবন্দর থেকে চাঁদনি চক বা এসপ্ল্যানেড স্টেশন পর্যন্ত চল্লিশ টাকা। বিমানবন্দর থেকে কবি সুভাষ রুটে পঁয়তাল্লিশ টাকা। বিমানবন্দর থেকে রুবি অর্থাৎ হেমন্ত মুখোপাধ্যায় পর্যন্ত পঁয়ষট্টি টাকা। বিমানবন্দর থেকে হাওড়া রুটে পঞ্চাশ টাকা। বিমানবন্দর থেকে সেক্টর ফাইভ বা করুণাময়ী সত্তর টাকা। এই রুটে এটিই সর্বোচ্চ ভাড়া। মেট্রোর তরফে জানানো হয়েছে ঠিক কত মিনিট অন্তর চলবে মেট্রো। শিয়ালদহ এসপ্ল্যানেড মেট্রো রুট চালু হয়ে গেলে গ্রিন লাইনে হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ একটানা মোট পনেরো দশমিক ছয় ছয় কিলোমিটার মেট্রো পরিষেবা চালু হয়ে যাবে। এই রুটে আট মিনিট অন্তর মেট্রো চলবে। নোয়াপাড়া স্টেশনে ব্লু লাইন ও ইয়েলো লাইন যুক্ত হবে। নোয়াপাড়া স্টেশন থেকে জয় হিন্দ এয়ারপোর্ট স্টেশন পর্যন্ত ইয়েলো লাইনে প্রায় ছয় দশমিক দুই পাঁচ কিলোমিটার পরিষেবা চালু হচ্ছে। এই রুটে চলা দুটি ট্রেনের মধ্যে সম্ভাব্য সময়ের ফারাক থাকবে পনেরো মিনিট। Kolkata বিমানবন্দর স্টেশনটি ভারতের অন্যতম ব্যস্ত ভূগর্ভস্থ মেট্রো স্টেশন। থাকছে একশো আশি মিটার দীর্ঘ পাঁচটি প্ল্যাটফর্ম। অরেঞ্জ লাইনে কবি সুভাষ অর্থাৎ নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত মেট্রো চালু রয়েছে। এবার অরেঞ্জ লাইন বিস্তৃত হচ্ছে বেলেঘাটা পর্যন্ত। সব মিলিয়ে নিউ গড়িয়া থেকে বেলেঘাটা পর্যন্ত মোট নয় দশমিক সাত নয় কিলোমিটার পথ। এই রুটে কুড়ি মিনিট পর্যন্ত মেট্রো চলবে। মেট্রোর বর্ধিত রুটে খুশি নিত্যযাত্রীরা।
সবারই ভালো হবে, সব প্রতিটা মানুষেরই ভালো হবে। এটা অনেকেরই ইচ্ছা ছিল যে হাওড়াটা শিয়ালদা থেকে কানেক্ট হোক, আর নেক্সট টাইমে সবারই মানে এটার থেকে নিজের থেকে শুরু করে আমার নিজের থেকে শুরু করে আর যারা স্টুডেন্ট আছে আর যারা ব্যবসায়ী বলো, যারা ভ্রমণ করতে আসছেন, তারা সবারই ভালো হবে।
অনেক অনেক সুবিধা হয়েছে। আমাদের যা সড়ক ব্যবস্থা, সেখানে তো প্রচণ্ড যানজট, প্রচণ্ড পপুলারিটি থাকার জন্য কনজেস্টেড হয়ে যায়। হাওড়া থেকে শিয়ালদা আসতে প্রচুর সময় লেগে যায় এবং সেটা খুব অনায়াসেই আসা যাবে এবং কমফোর্ট জার্নি হবে, এসি জার্নি হবে এবং স্বল্প পয়সাতে আসা যাবে অল্প সময়ের মধ্যে।
মেট্রো সূত্রে আরও জানা গিয়েছে, প্রধানমন্ত্রীর উদ্বোধনের পরই বাইশে আগস্ট হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ পর্যন্ত সাধারণের জন্য মেট্রো পরিষেবা চালু করে দেওয়া হবে। তবে নোয়াপাড়া থেকে Kolkata বিমানবন্দর এবং কবি সুভাষ থেকে বেলেঘাটা মেট্রো স্টেশন পর্যন্ত মেট্রো পরিষেবা চালু হবে আগামী সোমবার থেকে। News time.